দেশবাসীর দুনিয়া আপনারা দেখতে পাচ্ছেন সেই সন্ত্রাসী ইসরায়েল সেই ফিলিস্তিনের মুসলমানদের নিরীহ মানুষদেরকে নির্বিচারে হত্যা করেছে আমরা বিশ্বাস করি শহীদের রক্ত পিথা যেতে পারে না এই শহীদের রক্তের মাধ্যমে স্বাধীনতা কবি মুসলমানদের বিজয় হবে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে বাংলাদেশ জামাত ইসলামী আজকে হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি ওই স্ট্রংলিক হিউম্যান এটা অবশ্যই বন্ধ করতে হবে বন্ধ করতে হবে যুদ্ধ অপরাধের গণহত্যার এই কর্মকাণ্ডের জন্যেই তাদের বিচারের কাঠ করায় তার করাতে হবে সংগ্রামী দেশবাসী তাই আমরা বলবো হত্যা করে নির্যাতন চালিয়ে আদর্শকে দমন করা যাবে না এই জন্যই বিশ্ব মুসলিমকে দেশকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে জাতীয় সংঘকে আজকে এর প্রতিরোধে কর্মকাণ্ড গ্রহণ করতে হবে উইস্টেড ইন্ডে প্যালেস্টাইন পিপ স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে তারা এই পর্যন্ত সাতচল্লিশ সাল থেকে শুরু করে এই পর্যন্ত লক্ষ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছে জাতীয় সংঘ আইন ইন্টারন্যাশনাল কমিউনিটি সবাই জানে যুদ্ধের সময়ও কিন্তু হাসপাতালে হামলা হয় না কিন্তু ইসরায়েল আজকে নির্বিচারে হসপিটালে হামলা করছে মসজিদ গির্জা স্কুল সব জায়গায় হামলা করছে হামলা অবিলম্বে বন্ধ করতে হবে বিশ্ব মুসলিম এই ইসরায়েলের বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাব শুধুমাত্র তথাকথিত কথা নয় সংসদে অবিলম্বে তাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব জ্ঞাপন করতে হবে ইসরায়েলের সাথে প্রকাশ্য সকল কর্মকাণ্ড বন্ধ করতে হবে আসন আমরা গোটা বিশ্বব্যাপী মুসলমানদের উপরে যেই নির্যাতন সেই নিকৃষক যে অপারেশন যে হচ্ছে এর প্রতিবাদে আমরা বিশ্ব মুসলিমকে আহ্বান জানাচ্ছি বাংলাদেশও আজকে কিন্তু একটি গাজায় পরিণত হয়েছে এখানে ভোটের অধিকার নেই হাতের অধিকার নেই মানবাধিকার নেই এখানে ভোট ভক্ত নির্যাতন প্রতিনিয়ত চলছে বন্ধ করতে হবে বাংলাদেশকে যারা ফিলিস্তিন বানাতে চায় এখানে রক্তাক্ত করে ইসলামকে দমন করতে চায় এটি অবশ্যই বন্ধ করতে হবে এই সকল রাজবন্দী আলে বরামাদ নেতৃবৃন্দের আমরা মুক্তি দাবি করছি আমরা মনে করে গোটা পৃথিবীতে আল্লাহ আইন রসুলের শূন্য কয়েম না পর্যন্ত কখনো শান্তি আসতে পারে ফিলিস্তিনের ভাই বোনের নিরীহ শিশুরা যেভাবে শাহাদাতের নজরানা পেশ করছে আসুন সেই তামান্নাকে ধারণ করে বাংলাদেশ সব বিশ্বব্যাপী ইসলাম প্রতিষ্ঠাত এই আন্দোলনের ঐক্যবদ্ধ হওয়ার জন্যে আগামী দিনে এই সন্ত্রাসী ইসরায়েলি রাষ্ট্রের সকলে কর্মকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের জন্য বিশ্ববাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ঘোষিত আজকের এই কর্মসূচিতে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের জন্যে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবেন আমাদের শান্তি স্মৃতিশীলতা নিশ্চিত না হওয়া পর্যন্ত হিংসা ভিত্তিক সমাজ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে